রিফাতের একটি স্বপ্ন ছিল, নিজের ব্যবসা শুরু করা। কিন্তু সে ভয় পেত। সে ভাবত, আমি পারব কি? টাকার অভাব আছে, অভিজ্ঞতা নেই। একদিন সে এক বৃদ্ধকে দেখল। বৃদ্ধ বলল, ছোট পদক্ষেপকেও অবমূল্যায়ন করো না। নদীও এক ফোঁটা জল দিয়ে পূর্ণ হয়। রিফাত সিদ্ধান্ত নিল, আজ থেকেই সে শুরু করবে। প্রতিদিন একটি ছোট কাজ, নতুন ক্লায়েন্টের সাথে যোগাযোগ, নতুন আইডিয়া লেখা, নতুন কিছু শেখা।
প্রথম দিনগুলো সহজ ছিল না, কিন্তু সে থামল না। প্রথম মাসে লাভ কম, দ্বিতীয় মাসেও সমস্যা অনেক। কিন্তু রিফাত জানত, প্রতিদিনের ছোট পদক্ষেপই ধীরে ধীরে বড় পরিবর্তন আনে।
সে কাজ চালিয়ে গেল, শিখল, বাড়ল। ধীরে ধীরে রিফাতের ছোট ছোট প্রচেষ্টা ফল দিতে লাগল। তার ব্যবসা ছড়িয়ে পড়ল। 3 বছর পর সে সেই উচ্চতায় পৌঁছল যা আগে কল্পনাও করতে পারত না। গল্পের মূল শিক্ষা: বড় স্বপ্নের জন্য বড় পদক্ষেপের প্রয়োজন নেই। প্রতিদিন একটি ছোট পদক্ষেপ, ধারাবাহিক প্রচেষ্টা এবং সাহস, এটাই তোমাকে লক্ষ্যে পৌঁছে দেয়। আজই শুরু করো। তোমার ছোট পদক্ষেপ আগামীকালের বড় সাফল্যে পরিণত হবে।
ভয়কে পিছনে ফেলো, প্রতিদিন একটি ছোট পদক্ষেপ নাও। যদি এই গল্প তোমাকে অনুপ্রাণিত করে, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না, আরও অনুপ্রেরণামূলক গল্প পেতে।